এটা একটা নিউবর্ন বেবি, মায়ের ডায়াবেটিস আনকন্ট্রোল ছিল, যার কারণে বেবিটার ওজন হয়েছে চার কেজি তিনশো নব্বই গ্রাম, তার মানে ম্যাক্রোসোমিক বেবি। এবং সুগারটা জন্মের পর পর থ্রি ছিল, এরপর পরই আবার হাইপোগ্লাইসেমিয়া একদম হয়ে নীল হয়ে গিয়েছিল সুগারটা। এবং এদের সুগারটা একটা মেনটেন করা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। এবং আরেকটা সমস্যা হচ্ছে এদের কার্ডিয়াক ইস্যু থাকে এবং সিভিয়ার পিপিএইচএন থাকে। এবং সিভিয়ার পিপিএইচএন তার একটা ই হচ্ছে বাচ্চাদের এরকম আমরা অ্যাক্রাল সাইনোসিস, বাচ্চার ডিস্ট্রেস হচ্ছে। এবং আমরা এই যে দশ লিটার অক্সিজেন হেড বক্স এবং নেজালি দশ লিটার অক্সিজেন দেওয়ার পরেও ওর স্যাচুরেশন কিন্তু দুইটা পায়ে দুইটা মনিটর লাগিয়েছি, দুইটাতেই কম, তার মানে সিভিয়ার পিপিএইচএন এই বেবিটার থাকার সম্ভাবনা বেশি। এবং সাথে কার্ডিয়াক তো ডিফেক্ট আছেই, হাইপোগ্লাইসিমিয়া, ম্যাক্রোসোমিক। অর্থাৎ ডায়াবেটিস যদি মায়েদের কন্ট্রোলে না থাকে প্রেগনেন্সি অবস্থায়, তাহলে কিন্তু বাচ্চাদের এরকম অনেক সমস্যা কমপ্লিকেশন নিয়ে যাবে। নর্মাল একটা মায়ের প্রেগনেন্সি এবং ডায়াবেটিক মেলাইটাসের প্রেগনেন্সি টেন টাইম কমপ্লিকেশন হয়। অর্থাৎ বিশেষ করে cardiac issue, hypoglycaemia, macrosomic, P P H N এর এবং আদার্স কনজেনিটাল অ্যানোমালিস নিয়ে জন্মায়। এটা খুবই ডেঞ্জারাস একটা বিষয়, হ্যাঁ, পিপিএইচ।